চাঁদরার দাম বাড়ছে কি রে?
বাড়ছে।
বাড়ছে না? কারণটা কি? সাবানের চান্দের ফজিলত, সাবানের চান্দটা বাড়লো কিরে? আমি সতেরো বিশ্বদের কিতাব আনেন এখন আমি দেখাই দেবো, হাদিসটা তিনি বাংলা উড়াইছে যে এ রজবের চাঁদের মতন ফজিলত কোনো চাঁদ নাই। যেমন কোরআন শরীফেও কোনো কিতাব নাই, কোরআন শরীফের কিতাব হলো আল্লাহর বাণী, কোরআনের উপর যেমন কোনো কিতাব নাই, রজব মাসের উপর কোনো মাস নাই।
শাবান
সাবানের মাসের তুলনা দিছে নবীজির লগে, নবীর লগে যেন কোনো নবীর তুলনা নাই, সাবানের মাসের লগে কোনো মাসের তুলনা নাই।
কোনো মাস তুলনা নাই।
এখানে দুই পাশে আলেম ওলামা আছে, আমি একটা কথা দেরি করলে আপনারা আবার ভাঙ্গিয়ে দিব, আপনারা বুঝাই দিব, ভুল কইলে অসুবিধা নাই। আল্লাহু আকবার কইতেন না? রমজান মাস আল্লাহ বলছে এটা আমার মাস, আল্লাহর সাথে কোনো সৃষ্টির তুলনা নাই, রমজান মাসের লোক অন্য কোনো মাসের তুলনা নাই। তিনটা মাসের ফজিলত কিরে? এইটির মধ্যে রাত্র আছে তিনটা মাসের মধ্যে, কটা? আটটা। কটা রাত্র? এই মাসে দুইটা রাত্র আছে, দুই রাত্রের কারণে এই মাসের দামটা বাড়ছে। আমরা দরহা ইউনিয়নের মধ্যে 17টা গ্রাম, কটা গ্রাম?
17টা
17টা গ্রাম। দরহার শরীফ শুনছেন নি? দরহার শরীফ, বনগোর শরীফ, চাঁদপুর শরীফ শুনছেন নি কইতে? কিতা ক? ওই সতরা শরীফ, কি শরীফ? যে লাগে ইটালি বেশি দীক্ষা
না
কিরে? সতরা একজন লোক শুইছে আল্লাহ রসুলটা রাজি করে, আল্লাহ নবীরা রাজি করে, যার নাম প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, ওনার কারণে গোটা সতরাটা শরীফ হয়ে গেছে। আজমি শরীফ হাজা সাহেবের জন্য আজমি শরীফ হয়ে গেছে। বাগদাদ শরীফে গাউসে পাক ঘুমানে বাগদাদের দেশটা দাও শরীফ হয়ে গেছে।
বাগদাদে।
জোরে গেছেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই মাসের মধ্যে দুইটা ফজিলত লুকাই রয়েছে। একটা ফজিলত রাত্র হলো লাইলাতুল রাগাইব, আর একটা ফজিলত রাত্র হলো লাইলাতুল মেরাজ। মেরাজের রাত্রটা হইল এই চাঁদের 26 তারিখ দিন রাত্রে, আর লাইলাতুল রাগাইব নিয়ে মতানৈক্য আছে প্রথম বা শেষ। এই রাত্রে প্রথম জুম্মা দিন গত রাত্রে বিশিতবারে। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার,
কি হইছে? মূলত নূরে মুহাম্মদের নূর হইল মূল সৃষ্টি।
সুবহানাল্লাহ।
আল্লাহ কিচ্ছু আসেন না, কিচ্ছু বলতে কিচ্ছু নাই, আল্লাহ তখন আল্লাহ, আল্লাহ প্রকাশের লাগি নূর তৈরি করছে। কুনিয়া হাবিবি মুহাম্মাদান, অথবা আনা নূর মিন নুরিল্লাহ ওয়া কুল্লু শাইইন মিন নূরি, অথবা আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। জোরে কইতেন না? কোরআন শরীফে আছে কাদ জাকুম মিনাল্লাহি নূর। কোরআন হাদিস সব মিলে পাওয়া গেছে একটা জিনিস নূর। সবার আগে সৃষ্টি কি? অন মাটি ফেলেন কই আপনি? সবার আগে সৃষ্টি কি মাটি না নূর? নূর থেকে মাটি নাকি?
যাক, আমার দয়াল নবী এই নূর মুবারকের বহুত খেলা আছে। এই নূর আব্দুল্লাহর পেশানের মধ্যে দিছে। আব্দুল্লাহর পেশান থেকে যেই দিন মায়ের গর্ভে নূর মুবারক গেছে, এইটাই রজব চান্দের জুম্মার রাত্র।
সুবহানাল্লাহ,
আরে জোরে কোন, এটা মনে হয় অনেক আলেম ওলামারা ওইটা তালাশ করে না।
সুবহানাল্লাহ,
আমার হুজুর কেবলা আমরা এগুলি তালাশ করছি, এটা আলেম ওলামারা তালাশ করে না, মূল তালাশ করে না। এই কিরে এই রাত্রটা তো ফজিলত এই মাসটার, এই মাসের নামে বেহেশতের মধ্যে একটা নদী আছে, কোন মাসের নামে নদী নাই, এই মাসের নামে একটা নদী আছে বেহেশতের মধ্যে। এই নদীটার নাম হলো রজব। জোরে কইতেন না, কি নাম? রজব। এই নদীর পানিটা এই দুনিয়ার পানির মতন না, এটা কিতাবের মধ্যে পাইছি। এই পানিটা হলো দুধের থেকে সাদা, মধুর থেকে আরো মিষ্টি, বরফের থেকে ঠান্ডা। এই পানি পান করলে মানুষ আল্লাহর কত শুকরিয়া নিয়ামত শেষ করার মতন না। তবে কইবেন এটা বেহেশতীরা পান করবো, সব বেহেশতীরা নাকি? না, সব বেহেশতীরা এই পানি পান করতে পারবে না। বেহেশত আছে আর অন্য পানি আছে পান করতে পারবে, এটা পান করবো শুধু একমাত্র যারা এই রজব মাসে তাজিম করতে গিয়া রোজা রাখছে। একটা রোজা যদি রজব চাঁদে কেউ রাখে, তার নামে রজব নদীর পানি স্যাংশন করা হবে।
সুবহানাল্লাহ।
কেউ যদি 7টা রোজা রাখে, 7টা জাহান্নাম থেকে আল্লাহ তারা মাফ করে দিবে। কেউ যদি 8টা রোজা রাখে, 8টা জান্নাত তারা নসিব করবে। জান্নাতুল ফেরদৌস নবীর লোকে সে জান্নাতে থাকবে। এই মাসে আমলের দরকার আসেনি? কত বড় ফজিলত মাস, কিন্তু কিছু নাফরমান সালাফি টালাফি কিছু নাম আর কবিতা এটা নাই, নাউজুবিল্লাহ কোন। এই রাত্রের কারণে আর মেরাজ রাত্রের কারণে, মেরাজ রাত্রটা সামান্য একটু শূন্য যান, নামাজটা কেমনে আইলো? আমার নবী ঘুমাই রইছে, ঘুমাই রইছে, ডাক দেন আল্লাহ রে। ঘুমাই যদি না থাকতো নবী তো এর তাহলে মেরাজের কথা জানলে ঘুমাই রইছে। আল্লাহ ডাক ডাক কই রজব চাঁদের এই 27 তারিখে জিবরাইল তুমি বুরাক লয়ে গা নবীরে ঘুমিতে তুললা লইয়াও আমার দিদারে। কোন নবীরে নিছে, কোন রাসূল নিছে? 2,24,000 নবী কেউ নিছে? আমার নবীরে ঘুমের থেকে, জোরে করছেন না। অন মাহবুব দুনিয়াত পাইছি, সাইদুল মুরসালিন পাইছি, আয়াতে ঘুমাই রইছে। জিবরাইল কোন আল্লাহ গো ঘুমাই রইছে।